ইনকাম করি সেটা আমাদের খাওয়ার মাধ্যমেই চলে যায়। আর এই সমাজে মনে করেন যে এই এখনকার যে জিনিসপাতির দামপত্র বের হয়েছে, যেটার জন্য মনে করেন একদম খুব খারাপ অবস্থার মধ্যে আছি। আমি তো দেখলাম সবাইকে সবাই গিফট করে, কিন্তু আমার জীবনে আমাকে কেউ কিছু মানে আমার যেটা পার্সোনাল বিষয় সেটা পেলাম না।
সবাই। তুমি তুমি দর্শক কি হবে বলো? কোনো কিছু হবে?
ভাই আসলে আমার এটাই একমাত্র সম্বল। আমি যদি ওই 12,000 টাকার মধ্যে ফোন তো পাবো না, আপনি তো জানেন, আপনারা যত ই করেন 12,000 টাকার ফোন তো ভালো হবে না, ভালো কোয়ালিটির হবে না, ওই কম দামি টামি হবে।
ভালো কোয়ালিটি সম্পূর্ণ হবে না।
তো এখন যদি আমি মনে করেন যে ওই 12,000 টাকার ফোন কিনতে যাই, আমার তো একদিক খাইতেও হবে, এটা তো মানুষ জানে না, মানুষকে বললে জানবে।
না, সংসার খরচ তো আছে। বিশেষ করে এখন একটা তোমার বাবু আছে, মানে আমার মামাটার জন্য, তার জন্য কিন্তু স্পেশাল কিছু করা দরকার, কিন্তু সেটাও তো কোন দিকে তুমি কি করবা?
আবার আমার ছেলেটাও আছে। তা না, বিশেষ করে বলতেছি 12,000 টাকা আমি ভাবছিলাম তুলবো, তুলে সেটা ফোন কিনতে যাবো, কিন্তু আমার মাঝখানে আর একটা প্রবলেম হলো, সেটা আমার বুকে টিউমার হয়েছে, বুঝতে পারছেন? বুকে টিউমার হওয়ার কারণে এখন আমি ডাক্তারের কাছে গেছিলাম, সেটা বললামই তো আপনাদেরকে, আমি রিপোর্ট দেখাবো এখন, সে বিষয়ে নাই কথা বললাম, পরবর্তীতে বলবো। তো ওই মনে করেন যে এখন আমি কি করব নিজেও জানি না। আমি একটা ফোনের জন্য অনেকের কাছে কিন্তু আমি নিজে থেকে, আমার ফেসবুক পেজ আছে, সেটা তো মনে করেন নষ্ট, ওটা মনে করেন যে আমি কিছুই করতে পারি নাই। ওখানে আমি নিজে কিছু কিছু প্রবাসী ভাই বোনরা আছে না, আমি নিজে নিজে তাদেরকে নক করেছিলাম যে ভাইয়া আমাকে একটা ফোন যদি গিফট বা আমাকে একটা ফোন কেনার কিছু হেল্প করতেন বা আপু হেল্প করতেন, তাহলে আমি আপনাদেরকে পরবর্তীতে না হয় টাকাটা দিয়ে দিতাম, কিন্তু আমি হচ্ছে ভিডিও করতে পারতেছি না, ভিডিও করতেই পারতেছি না। আমি কালকে দুইটা ভিডিও করছি, সেটা অন্যের ফোন দিয়ে করে নিয়েছি, ঠিক আছে, অন্যের ফোন দিয়ে করে নিজের ফোনে রাখছি। যদি ভিডিও করার জন্য আজকে অনেককেই ইচ্ছে করে নক দিছি, খুবই কষ্ট লাগলো বিষয়টা যে আসলে মানুষের মুখে আজে বাজে কথা শুনেও আজকে নিজে কিছু করতে পারতেছে না। সে ফোন কেনার জন্য আমি অনেককেই নক করছি, কিন্তু কেউ কিছু বলে নাই, আমার SMS এর রিপ্লাইটাই দেন নাই। তাহলে বুঝেন একটা মানুষ কত। আর আমি যা ইনকাম করি, ও যা ছোটখাটো ইনকাম করে, সেটা আমাদের খাওয়ার মাধ্যমেই চলে যায়। আর এই সমাজে মনে করেন যে এই এখনকার যে জিনিসপাতির দামপত্র বের হয়েছে, যেটার জন্য মনে করেন একদম খুব খারাপ অবস্থার মধ্যে আছি। আমি তো দেখলাম সবাইকে সবাই গিফট করে, কিন্তু আমার জীবনে আমাকে কেউ কিছু মানে আমার যেটা পার্সোনাল বিষয় সেটা পেলাম না, ঠিক আছে।
সবাই। তুমি তুমি দর্শকের সামনে ফেস হও না, এই জন্যে হয়তো দর্শক যার বিষয়গুলো জানেই না। হয়তো আজকে কিছু দর্শক হয়তো তোমাকে দেখবে, হয়তো তোমার বিষয়টা জানবে, অনেকেই কিন্তু জানে না তোমার বিষয়ে এখন তুমি কি করতেছো, কেমন আছো, কিছু জানে না।
আসলে আমাকে তো অতটা কেউ এভাবে চেনে না, অত অতভাবে জানে না, অতভাবে বোঝে না,
মানে তুমি মিডিয়াতে কিন্তু ওইভাবে মানে আসতেছো না। যদি আসতে তাহলে হয়তো হয়তো নিজের চ্যানেলে আপলোড দিচ্ছ, কিছুদিন পর পর মানুষ দেখতেছে।
আসে না। তো আমি আসবো কি করে ভাই? আমার নিজের চ্যানেল তো ছোট একটা চ্যানেল, ওটা মনে করে মানুষের চ্যানেলই হয়তো বা কোথা থেকে কেউ ভিডিও ঠেলা মারে, কেউ দেখে না। তবে আমি আসি না ওরকমের জন্য, সবাই তো সবকিছু জানে না। তবে আমার একটা ফোন, সত্যি কথা, একটা ফোন যদি কেউ ভালোবেসে দিত, আমি প্রয়োজনে তাকে পরবর্তীতে আমার শোধ করে, আমি অনেককে বলছি, আমার মামাদেরকে ওই বা আশেপাশে সবাইকে বলছি, কেউ কেউ আর রাজি হয়নি। আর আলিফের ফোনটাও নষ্ট হয়ে গেছে, আমার ফোনটাও নষ্ট হয়ে গেছে।
তো যাই হোক, আমি দোয়া করি তোমার জন্য, ভিডিও আপলোড দেওয়ার জন্য, একটা কাজের জন্য যেন একটা মানে ফোন যেভাবে হোক তোমাদের ম্যানেজ হয়, আল্লাহ যেন একটা ব্যবস্থা করে দেয়।
আলিফের না, আমি আপনার কাছে এটা মানে আমার একটা অনুরোধ আছে ভাই আপনার, সেটা আমার, আমি জানি না আপনি রাখতে পারবেন কিনা, তবে আপনি না রাখতে পারলে আপনি কারোকে দেন একটা, আপনারা সবাই না হয় আমাকে একটা চেষ্টা করবেন, ঠিক আছে?
তুমি তো জানো লতা, আমার আর্থিক মানে দিক দিয়ে কিন্তু আমি ওরকম না, মানে অনেক অনেক টাকা পয়সার মালিক তা কিন্তু না, আমি কিন্তু একদম সাধারণ মানুষ একজন।
আমি জানি না ভাই, আমি তা জানি, ঠিক আছে, কিন্তু তা জানি
আমার কাছে যা কিছু আসে আমি সবকিছু কিন্তু সবার মাঝে ওইভাবে দিয়ে দেই, সবাই জানে এটা।
তো ভাই, আমার ফোনটা যদি ভালো থাকতো আমি কোনো সময় আপনাদের কাছে কিছু নিজে করার চেষ্টা করছি যে, কিন্তু পারতেছি না, কারণ ওই ফোন তো দেখলেনই, আমি ফোনটা দেখাইলাম আপনাকে প্রথমে ফার্স্টেই, ভাই দেখেন এই অবস্থা, কি করব বুঝতে পারতেছি না, ঠিক আছে? আপনি তো অনেককেই ভালোবেসে দিলেন, আমি দেখছি, ঠিক আছে, আমার খুবই আফসোস হয়েছে তখন, আমি নিজে দেখছি আপনি আইফোন পর্যন্ত বিপ্লব ভাইয়াকে কিনে নিজে দিয়ে আসছেন ঢাকা থেকে, আমি নিজে দেখছি, ঠিক আছে?
কি দেখলা তুমি? আমি জানি তুমি এটাই বলবে যে আইফোন, বিপ্লবকে আইফোন দিলাম, মানিককে মানিককে 70,000 টাকা ফোন কিনে দিলাম, এগুলো তো তুমি বলবে আমি জানি, কিন্তু আসলে এগুলো তো আমি আমি দেই নাই, বুঝোই তো, এগুলো তো কারো না কারোর মাধ্যমে আমি দিছি কিন্তু অন্যের মাধ্যমে দিছি, বোঝো নাই?
আমি জানি না, আমি দেখছি, আমাকে দেন এখন। হ্যাঁ, আমি এ কথা না ভাই, আমার তো আইফোন দরকার নাই, আমি আইফোনের কথা বলি নাই, এটা আমি এমনিতেই বলতেছি, আমার আইফোন দরকার নাই। আমাকে ভিডিও করার মতন যদি একটা মানুষকে একজন পথ দেখাই দেয় যে তুমি যেহেতু এটার জন্য চাচ্ছ, তুমি এটা তুমি কিছু করো, যদি আমাকে একটা ভালো একটা ফোন ভিডিও করার জন্য পেতাম তাহলে ভাই না আপনার ফোনটাই আমাকে দিয়ে যান, আমার ফোন কেনার টাকা হলে আপনি নিয়ে যান, ঠিক আছে?
আচ্ছা, আমি কি দিয়ে ভিডিও করছি বলো তো?
আপনি ভিডিও করছেন,
না, আমি কি দিয়ে ভিডিও করতেছি তুমি বলো, দর্শকদের বলো।
আপনি ফোন দিয়ে ভিডিও করতেছেন,
আমার আমার কিন্তু ক্যামেরা নাই।
সেটা তো আমি দেখতেইছি, আপনি ক্যামেরা দিয়ে ভিডিও করেন কিন্তু ফোন দিয়ে ভিডিও করতেছেন কেন বুঝলাম না।
হ্যাঁ, আমার আমার ক্যামেরা প্রবলেম, এই জন্য এখন ফোন দিয়ে করতেছি। তাহলে দেখো আমি কিন্তু তারপরও কষ্ট করে আমিও চলতেছি, বাট সবকিছু কষ্ট লাঘব করার মালিক একমাত্র আল্লাহ। হ্যাঁ, আল্লাহ যখন যার,
আমি জানি, আমি একটা কথা বলি, আমি হাসি মুখে সবসময় কথা বলি ভাইয়া, আগের মতো এখন কষ্ট হয় না, কারণ কষ্ট সহ্য করতে করতে অনেক বললামই তো, বলছি তো। আমি আপনাকে একটা কথা বলি, সেটা আমি আপনাকে বলতেছি না, আমি দেখছি আপনি কার মাধ্যমে কি করেছেন, নামও প্রকাশ করেছেন। যদি সবার আন্টি হয় তাহলে আমি কি আন্টির কেউ হই না? আজ আমি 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 নিজে থেকে কে কি বললো সেটা আমি দেখতেছি না, আমি নিজে থেকে আন্টিকে নক করতেছি, কারণ আমি সবাইকে নক করেছি আমার মেসেঞ্জার থেকে, কেউ আমাকে সাড়া দেয়নি। আমি আন্টির উদ্দেশ্যে ছোট্ট একটাই কথা বলবো, যদি আন্টি তো সবাই, আন্টি তো বিপ্লব ভাইয়াকে আইফোন দিচ্ছে, আমার আইফোন দরকার নাই, আমার কোনো ফোনই দরকার নাই। যদি ভিডিও করার মতো আন্টি আমাকে ছোট্ট একটা উপহার হিসাবে একটা ফোন কিনে দিত, আমি সত্যি কথা আল্লাহর কসম খুবই খুশি হতাম, কারণ আমার চ্যানেলটা আমি চালাইতে পারতাম। আর যদি আরো আরো কত ভালোবাসার মানুষ আছে তাদের জন্য বলতেছি, যদি সবাই একটু ভালোবেসে দেয় তাহলে আমি খুবই খুশি হব। আর আমার ফোনটা
না না না, কথায় আছে কি একের লাঠি দশের লাঠি একের বোঝা নাকি?
নানা কথায়
তো কথাটা কিন্তু শোনো, একজনের পক্ষে যা করা সম্ভব না দশজন মিলে করলে সেটা সম্ভব কিন্তু।
আমি খুবই খুশি হব ভাইয়া, যদি আপনি কোনো সময় বলেন
তো সবাই যদি পাশে অল্প অল্প করেও যদি তোমার পাশে দাঁড়ায়, তো সেক্ষেত্রে তোমার জন্য খুবই সহজ হয়ে যায় লাইফটা পার করা।
আমার জন্য সহজ হয়, কিন্তু এখন আমাকে কেউ ভালোবাসে না, তো দিতে চায় না।
কেন ভালোবাসবে? তোমাকে সবাই ভালোবাসে, ঠিক আছে? তুমি তুমি সবার ভালোবাসা বুঝতে পারতেছো না, মানে
আমি এই ফোনের কথা অনেক অনেক জায়গায় বলছি, কিন্তু কেউ কখনো আমাকে সাড়াই দেয়নি।
তোমার ভিডিও আমরা অনেকেই অনেক দিন ধরে দেখি না।
ওই তো বোঝেন, এই দেখছেন ধরা পড়ে গেছেন আপনি নিজেই, আপনি নিজেই আমার ভিডিও দেখেন না, তাহলে বোঝেন।
না, তোমার ভিডিও দেখি না, এই জন্যই বলতেছি যে দর্শক তোমাকে দেখে না, না দেখলে কেমনে বুঝবে তোমাকে বলো?
আমি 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 অত কথা জানি না, আমি হাসি মুখেই বলতেছি, তবে আমি আমার মনের দিক দিয়ে খুবই কষ্ট করে বলতেছি, বলতে পারতেছি না, বাধ্য হচ্ছি বলতে যে আমার আন্টির কাছে ছোট্ট একটা চাওয়াই থাকবে।
আচ্ছা, আমি আমি একটা কথা বলি, তুমি আন্টির কাছে বলতেছো, যারা আপা আছে যারা ভাই আছে তারা রাগ করবে না যে আন্টিকে বলতেছে আমাদের বলতেছে না?
না আপু ভাইয়া তো আছে, আমি তো বললামই আন্টি শুধু একা না, সবাইকেই বল ইনকাম করে সেটা আমাদের খাওয়ার মাধ্যমেই চলে যায়। আর এই সমাজে মনে করেন যে এই এখনকার যে জিনিসপাতির দামপত্র বের হয়েছে, যেটার জন্য মনে করেন একদম খুব খারাপ অবস্থার মধ্যে আছি। আমি তো দেখলাম সবাইকে সবাই গিফট করে, কিন্তু আমার জীবনে আমাকে কেউ কিছু মানে আমার যেটা পার্সোনাল।
সবাই। তুমি।